আচ্ছা, আমার মতো কি আপনারাও কাঁচা টমেটোমের ফ্যান? যদি ফ্যান না হয়ে থাকুন, আজকেই এই রেসিপিটা করে খান, আপনারাও কাঁচা টমেটোমের ফ্যান হয়ে যাবেন। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা টমেটোমের ভর্তার রেসিপি। দুর্দান্ত হয় খেতে আর একদম অল্প সময় লাগে। আমি প্রথমে টমেটোমগুলোকে সেদ্ধ করে নেবো। আমি এখন ভাত বসাবো, তাই ভাতের হাঁড়িতেই টমেটোমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর এই টমেটোমের সাথে আমি এক টুকরো আলুও দিয়ে দেবো। আমি টমেটো আলু ওদিকে সেদ্ধ করতে থাকি, আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছু গোটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আর শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল ভাজা হয়ে গেলে আমি পাঁচ কোয়া রসুনও ভেজে নিচ্ছি। এখন এই রসুন আর শুকনো লঙ্কাগুলো লাল লাল করে আমি ভেজে তুলে নেব। এইবার আমি রসুন আর শুকনো লঙ্কাগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজগুলোকেও ভেজে নেব। আর আমি পেঁয়াজ ভাজার সময় হাফ চা চামচ লবণও দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের সাথে। আমার পেঁয়াজ ভাজাগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এই এইবার এই সেদ্ধ করা টমেটোমটাকে খুব ভালো করে মাখাতে হবে। তার সাথে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি কিছু কুচিয়ে, আর রসুন, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা আর লবণ। এখন আমি এই লঙ্কাগুলোকে খুব ভালো করে লবণের মধ্যে মাখিয়ে নেব। শুকনো লঙ্কাগুলো মাখানো হয়ে গেলে এখন আমি ওই লবণের মধ্যে রসুনগুলোকেও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে পেঁয়াজ কলি আর পেঁয়াজ ভাজাগুলোকে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে আমি ভালো করে মাখিয়ে নেব। আপনারা এর আগে কোনো ভর্তার রেসিপিতে পেঁয়াজ কলি খেয়েছেন কি না আমার জানা নেই, তবে এইভাবে যদি একবার পেঁয়াজ কলি দিয়ে যে কোনো ভর্তা খেয়ে দেখবেন, তার স্বাদ কিন্তু দ্বিগুণ আকারে বেড়ে যায়। এবার সমস্ত টমেটোগুলোকেও আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আর আমি যে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ আলুটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার মাখানোটা একদম তৈরি হয়ে গেছে। আর ওপর থেকে একটু দেখতে সুন্দরের জন্য আমি শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজাও ছড়িয়ে দিচ্ছি। আর এক চা চামচ সর্ষের তেল আমি ওপর থেকে দিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।